হ্যালো বন্ধুরা, বেশ অনেকগুলো দিন পরে এই টপিক্সটার উপরে একটা ভিডিওস নিয়ে আসলাম। কর্মের ফল, তাই না? কর্মের ফল যদি সবাই ভোগ করে তাহলে সীমাদি কেন তার থেকে বাদ যাবে? সীমাদি অন্যকে তার কর্মের ফল পেয়েছে বলে যদি মনে করতে পারে যে এর কর্মের ফল পেয়েছে, তাহলে সীমাদি তুমি একটু উত্তর দিয়ে যেও তো, তুমি ঠিক কতটা ভালো কর্ম করেছো। আজকে তুমি টিনুকে নিয়ে কত কথা বলছো, টিনু কত ভালো। আজকে আমি জাস্ট কিছুক্ষণ আগে সীমাদির ভিডিওটা দেখে আসলাম, একটা ভিডিও দেখলাম 39 মিনিটে। সীমাদির কাছে আমার একটা রিকোয়েস্ট, সীমাদি আমি জানি আমার মতো ছোটো নগণ্য ক্রিয়েটার্সের ভিডিও তোমার চোখে পড়েও না, তুমি দেখবেও না, তাও ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করছি তোমরা প্লিজ আমার ভিডিও যদি দেখে থাকো, তারা যদি সীমাদির ভিডিও দেখো তাহলে আমার এই মেসেজটা একটু সীমাদিকে দিও যে সীমাদি এত লং ভিডিও করো না, এত বড় ভিডিও করলে আমাদেরও খুব মুশকিল হয়ে যায়। 39-40 মিনিটের ভিডিও মানে অনেক ভিডিও দেখতে হয় তো টাইমের সঙ্গে পেরে উঠি না, এটাই বলছি, যত স্পিডে বাড়িয়ে দেখি না কেন হয় না। তো আমি পুরো ভিডিও দেখিনি, আমি জাস্ট শুরু থেকে কিছুটা দেখেছি, কেটে কেটে একটু দেখেছি। তো সেখান থেকে আর কি ওভারঅল বিষয়টা যেটা বুঝলাম, তো টিনাকে নিয়ে আজকে খুব ভালো ভালো কথা বলছি, শুধু আজকে না বেশ কিছুদিন ধরে সীমাদি মানে তার মানে টিম চেঞ্জ করে ফেলেছে। টিম সীমাদি আর কি মানে ওই খোকার থেকে কনভার্ট হয়ে মানে খুকিতে এখন কনভার্ট হয়েছে, এটাই হচ্ছে ঘটনা। তো এখন বাচ্চার মা ভীষণ ভালো হয়েছে, বাচ্চার বাবা খুব খারাপ। তো আমি সীমাদিকে শুধু একটু মনে করিয়ে দিতে চাই, তুমি আজকে যেটা বললে না, সেদিন আমার কাছে অপশান ছিল না, আমি বাচ্চার বাবার এগেনস্টে কথা বলতে পারিনি। কেন অপশান ছিল না? কেউ কি তোমাকে জোর করে কোনো এগ্রিমেন্টে সাইন করিয়েছিল? করায়নি তো। কেন অপশান ছিল না? আজকে যার এগেনস্টে তুমি অনেক কথা বলছো, শুধু বাচ্চার বাবা বা বাচ্চার মার কথা বলছি না, এখানে ওয়াইটিতে আছেন, যার এগেনস্টে কথা বলছো তাকেও এই বিষয়টার মধ্যে তুমি ঢুকিয়েছো। তুমি শুরুতে কিন্তু সে ছিল না, কিন্তু তুমি ছিলে। তুমি নিজে থেকে নিজের স্বার্থে এই বাচ্চার বাবার এই বিষয়টার মধ্যে তুমি তার দিদি হয়ে উঠেছো। আজকে যখন কেউ বলছে যে ভাই বোন আবার মিল হয়ে যাও, তো তুমি দিদি, তোমার ভাই এই কথা বলেছে, তুমি আবার ভাইয়ের সঙ্গে এক হয়ে যাও, তখন বলছো কেউ ভাই এই কথাটা কমেন্ট সেকশানে লিখো না, কারণ আমাদের কিন্তু রক্তের সম্পর্ক নেই। সেদিন তোমার মনে ছিল না রক্তের সম্পর্ক নেই? সেদিন তো তুমি ওই মেয়েটাকে ছিঁড়ে খেয়েছিলে, ওই মেয়েটার চরিত্রকে কোথায় নামিয়ে দিয়েছিলে, আর ভাইকে কতটা মহান করেছিলে। সেদিন যখন অনেক ক্রিয়েটার্সরা চিৎকার করে করে বলছিল যে না টিনু ঠিক এতটাও খারাপ নয়, তুমি কিন্তু সেদিন একটা কথাও তাদের হয়ে বলনি, তুমি তাদের এগেনস্টেই কথা বলেছিলে। আজকে এতটা এতটা খারাপ হয়ে গেল তোমার কাছে তোমার ভাই, মানে তোমার স্বার্থ ছিলই না, বিনা স্বার্থে তুমি তার জন্য করেছো, আর সেই করাটাই তো এখন ফুটে উঠছে তোমার ভিডিওস ধরে, তাই না? এই কালকে একটা ঘটনা মানে ভিডিও ধরেই আমি দেখেছিলাম, লিসা বলে যে মেয়েটি বাংলাদেশের একজন ভিউয়ার্স, তার হাজব্যান্ড খুব অল্প বয়সে চলে গেছে, দুটো বাচ্চা আছে। বিশ্বাস করো আমি কোনো রকম কমিউনিটি দিইনি, কোনো ভিডিও করিনি, কারণ আমি পার্সোনাল তো অনেক পরে কথা, প্রফেশনালি ওই ভিউয়ার্সটিকে চিনি না, মানে আমার কমেন্ট সেকশানে তো কখনো আসেনি। আর আমি জানোই খুব কম মানে মানুষকে কমেন্ট করি আর কি, করিই না ধরতে গেলে। তো আমি সেই জন্য খুব একটা কমেন্ট সেকশন আমি যাদের কন্টেন্ট করবো তাদেরই দেখি, ক্রিয়েটার্সদের খুব একটা কমেন্ট সেকশন আমি দেখি না, যদি ভিডিওস দেখেও থাকি। তো যার কারণে আমি এই মেয়েটিকে চিনি না। কিন্তু যখন কালকে দেখলাম কারো কারো কমিউনিটি, কারো কারো ভিডিওস, তখন খুব খারাপ লাগলো, সে আমার পরিচিত হোক বা না হোক, এই ধরনের ঘটনা সত্যি প্রচণ্ড প্যাথেটিক, প্রচণ্ডই প্যাথেটিক। তো সেটা নিয়ে কালকে আমি কয়েকটা কথা আমার ভিডিওতে বলেছিলাম। তো সেখানে সীমাদি, কালকে ভিডিওটাও আমি দেখেছিলাম, আমি আর কালকে এটা নিয়ে ভিডিও করতে পারিনি। সীমাদি বললো যে লিসা নাকি তার কর্মের ফল পেয়েছে। আচ্ছা, লিসা কর্মের ফল পেয়েছে কারণ লিসা বাচ্চার বাবাকে সাপোর্ট করতো। তো তুমিও তো বাচ্চার বাবার ডাই হার্ট দিদি ছিলে, ডাই হার্ট দিদি ছিলে, শুধু দিদি নয়। আজকে এই যে তুমি বলছো না বউ বেচে, 5 বছর ধরে বউ বেচে ও আজকে দোতলা করেছে, টাইলসের টাকা ও তো মানে রেডি করেছে। আজকে যদি টিনু 5 বছর ধরে কাজ না করতো তাহলে টিনু ওই 5 বছরও ওই সংসারে সংসার করতে পারতো না। তাহলে এতদিন কেন কথাগুলো বলোনি সীমাদি? এতদিন তো তুমি তোমার ভাইয়ের হয়ে এত গুণকীর্তন গেয়ে গেছো, এত ভালো ভালো কথা বলেছো, তোমার ভাইয়ের চরিত্র নাকি বাঁধিয়ে রাখার মতো, হীরা দিয়ে বাঁধিয়ে রাখার মতো, তার সঙ্গে তোমার চরিত্রটাও, বুঝতে পেরেছো? যাই হোক, তুমি তো আবার নিজের চরিত্রের পোল নিজেই খোলো। আজকে স্বার্থে ঘা লেগেছে, তুমি সব থেকে বড় দোগলা। এই ওয়াইটিতে যে ক্রিয়েটার্সদের অনেকে দোগলা বলে না, আমি বলবো তুমি সব থেকে বড় দোগলা। তোমারও ইনকাম করা হয়ে গেছে না এখন, মানে পজিটিভ ইনকাম করা হয়ে গেছে, এখন নেগেটিভ ধরে ইনকাম করবে, তাই না? ক্রাউড ফান্ডিং করতে পারছো না বলে খুব জ্বালা হয়ে উঠেছে তোমার। ক্রাউড ফান্ডিং করে তুমি কেস লড়বে, কিসের জন্য? কিসের জন্য তুমি ক্রাউড ফান্ডিং করে কেস লড়বে? ভিউয়ার্সরা তোমাকে এরকম কোনো শর্ত দেয়নি যে তোমাকে কেস লড়তে হবে কিংবা তোমাকে এই কন্টেন্টে ঢুকে তোমাকে কারো দিদি হতে হবে, দেয়নি। তাহলে আজকে তোমার স্বার্থে ঘা লেগেছে, তোমার নামে কেস হয়েছে, তোমার কাউকে ওয়াইটি থেকে সরাতে হবে বলে ভিউয়ার্সদের কাছে তুমি টাকা চাইছো, অর্থ সাহায্য চাইছো, সব কিছুতেই তুমি সাহায্য চাও। কিছুদিন আগে সীমাদির হাজব্যান্ড অসুস্থ ছিল, সেটা নিয়ে আমি দুটো ভিডিও করেছিলাম এবং প্রচণ্ড পরিমাণে সীমাদির সাথে তো আমার কখনো কথা হয় না, আমার সেরকমভাবে কোনো ক্রিয়েটারের সাথে কথা হয় না, দু একজনের সাথে যাদের সাথে পরিচয় আছে তাদেরকে ফোন করে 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 কিংবা কারো কারো লাইভে গিয়ে কমেন্ট করে করে জেনেছিলাম যে সীমাদির হাজব্যান্ড কেমন আছে, সেটা জেনেছিলাম। আর দুটো ভিডিওস আমি করেছিলাম। তো ওই সময় সীমাদি বলেছিল আমার জীবনটা দিয়ে হলেও আমি আমার স্বামীকে ফিরিয়ে আনবই। তাহলে তোমার স্বামীটা স্বামী, অন্যের স্বামীটা স্বামী নয়। সে তার কর্মের ফল ভোগ করছে আর তুমি খুব ভালো কর্ম করেছো। তাহলে ভালো কর্ম করে থাকলে তোমাকেও তো সেই কর্মের ফল ভোগ করতে হবে, করতে হবে না? তাহলে সেটা তো শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। চাকা সবসময় ঘোরে, এটা মনে করবে। একটা সংসারকে তুমি ধ্বংস করেছো, এই তোমার কারণে এই টিনু আর এই বাচ্চার বাবা এক হতে পারেনি। তুমি দায়ী, আজকে বলে গেলাম, তুমি দায়ী, তুমি 90% দায়ী। যেখানে একটা উপায় ছিল, যখন বাচ্চার মা বেরিয়ে এসেছে, মানে টিনু যখন বেরিয়ে এসেছে সে নোংরামি করেই বেরিয়েছে, এবং সেই নোংরামিটা যখন এখানে সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছিল তারপরেও কিন্তু তাদের একটা বাচ্চা আছে। সুতরাং একটা বাচ্চা মানে বাবা মার মধ্যে একটা মেলবন্ধন, একটা সেতু। তো সেই সেতুটা ধরে ওরা কিন্তু আবার এক হতে পারতো। তুমি সেটা করতে দাওনি। তুমি মাঝখানে এমনভাবে ঢুকে এমনভাবে কাবাব মে হাড্ডি হয়ে এমন কাঠি করেছো না, যার কারণে এই ছেলেমেয়ে দুটো আলাদা হয়ে গেছে। যদিও বা ক্ষীণ আশা ছিল, ক্ষীণ আশা না, ভালো আশা, মানে সম্পূর্ণ আশাই ছিল, সেই আশাটাকে তুমি শেষ করে দিয়েছো নিজের স্বার্থে, নিজের উপার্জনের স্বার্থে। আর এই যে বলছো না যে কি এখান থেকে টাকা এসেছে, ওখান থেকে টাকা এসেছে, আমি সেই টাকার মধ্যে নেই, আমি কোনো ভাগ পাইনি, ভাগ পাওনি, তুমি টাকার মধ্যে নেই, তোমার কাছে প্রুফ আছে, তোমার মুখের কথাটাকে কে বিশ্বাস করে? কারণ তুমি তো দুদিন আগে এই বাচ্চার বাবাকে সবার ওপরে রেখেছিলে, তখন তো মানুষ তোমায় বিশ্বাস করেছিল, তাই না? আজকে তুমি সেই বাচ্চার বাবাকে তোমার পায়ের তলায় রাখতে চাইছো, আজও মানুষ তোমায় বিশ্বাস করবে? দুদিন আগে তুমি এই টিনুকে কোথায় ছিঁড়ে ফেলেছিলে, নর্দমার মধ্যে ছিঁড়ে নর্দমার পাকে গুঁজে দিয়েছিলে, আজকে তুমি সেই টিনুকে স্বর্গের সিঁড়ি দেখাচ্ছ, তাহলে মানুষ তোমায় বিশ্বাস করবে? তুমি এরপরেও ভাবছো তুমি দোগলা নয়, তুমি এরপরেও বলছো তুমি দোগলা নয়, সিন্ডিকেট নিয়ে তোমার এত কথা, তুমি এর মধ্যে নেই। আচ্ছা সীমাদি, তুমি একটা কথা একটু বলো তো, একটুখানি মনে করে বলো যে একটা ঘটনা ঘটেছিল বেশ বেশ অনেকদিন আগে, বেশ কয়েক মাস আগে, যখন এরকম একটা জিনিস উঠে এসেছিল যে কোর্টে যাওয়া হয়েছে, সেখানে বাচ্চাটিও ছিল এবং টিনু আর ফোকলা নাকি গাড়ি থেকে বাচ্চাটাকে কেড়ে নেওয়ার জন্য এসেছিল, বাচ্চাটাকে ওখান থেকে কিডন্যাপ করে নেবে। তুমি তো সেদিন প্রচুর ভিডিও করেছিলে সীমাদি, প্রচুর ভিডিও করেছিলে। টিনু কিন্তু বলেছিল এটা মিথ্যা কথা, এরকম কোনো কিচ্ছু আমি করিনি, কিন্তু তুমি বলেছিলে আর উল্টো দিকে বাচ্চার বাবাও বলেছিল। আজকে বলছে সব মিথ্যে, আজকে বলছে সব মিথ্যে। তাহলে সেদিন তুমি মিথ্যের আশ্রয় কেন নিয়েছিলে, মিথ্যেকে কেন সাজিয়েছিলে? তোমার কথাতেই আমি বলবো বাচ্চার বাবা এত মিথ্যা কথা বলেছে। বাচ্চার বাবা মিথ্যে বললেও হয়তো মিথ্যে বলতোই, কারণ যে নিজের স্ত্রীর পরকীয়া বেচে এখান থেকে ইনকাম করতে পারে সে অনেক কিছুই পারে, সেটা কথা নয়। কিন্তু বাচ্চার বাবা যতটা না মিথ্যে বলতো তার থেকে 5 গুণ বেশি মিথ্যে তুমি শিখিয়েছো বাচ্চার বাবাকে, বুঝতে পেরেছো? তোমার কথাতেই সে তখন উঠতো আর বসতো, কারণ তুমি তো দিদি ছিলে, তুমি দিদি, বাচ্চার ঠাকুমার মেয়ে, তুমি তোমার বাড়িতে কতবার এসছে, তুমি তাকে বাচ্চাটিকে ছাড়া থাকতে পারো না, বাচ্চাটিকে না দেখে থাকতে পারো না, তুমি তার দায়িত্ব নিয়েছিলে। আজকে মাথার ওপর থেকে হাত তুলে নিলে যেই অমনি তাকে পায়ের জুতো বানিয়ে দিলে, তাই না সীমাদি? নিজের স্বার্থে ঘা লেগেছে বলে আজকে কত কথা উঠে আসছে, লজ্জা করে না? একই মুখ দিয়ে এতগুলো কথা বলো, লজ্জা করে না? যাই হোক বন্ধুরা, ভিডিও বোধহয় অনেকক্ষণ শুরু করেছি, আমি বোধহয় ইন্ট্রো দিইনি আজকে ভিডিওতে, চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি জানি না আগে ইন্ট্রো দিয়েছি কিনা, যদি দিয়েও থাকি দুবার করে দেখে নিও, আমার আর মনে নেই। যাই হোক, সীমাদির আজকের ভিডিওটা 39 মিনিটের ভিডিও, আমি অত বড় ভিডিও দেখিনি, বিশ্বাস করো বন্ধুরা, আমি জাস্ট শুরুটা একটু দেখেছি, তারপর কাট কাট করে একটু একটু জায়গায় দেখেছি। তো সেইখানে থেকে আমি একটা কথাই বলবো, একটা কথাই বলতে চাই যে সীমাদি আজকে নিজেকে যত ভালো প্রিটেন্ড করার চেষ্টা এখানে করুক না কেন, আর নিজের সপক্ষে যত যুক্তি এনে দেওয়ার চেষ্টা করুক না কেন, একটা ভিডিও 40 মিনিট 45 মিনিট করলেই আমি লজিক দিচ্ছি, আমি নিট, আমি ক্লিন, আমি সতী, এটা কিন্তু প্রুফ হয় না, বুঝতে পেরেছো? তুমি তোমার কোনো সত্যতার প্রমাণ আজও পর্যন্ত ওয়াইটিতে দিতে পারোনি মিথ্যে ছাড়া। তুমি সব থেকে বড় দোগলা আমি বলবো, কারণ তুমি তোমার দোগলামির জন্য আজকে ওয়াইটির এই পরিস্থিতি, আজকে শুধুমাত্র তোমার দোগলামির জন্য, শুধুমাত্র তোমার স্বার্থের জন্য। কিছু মনে করো না সীমাদি, অন্যকে কর্মের ফল পরে বোঝাবে, অন্যের কর্মের ফলের হিসাব করার তুমি কেউ নাও। তুমি হিসাব কেন করছো? তুমি আগে নিজে কী কী কর্ম করেছো সেই হিসাব করো। রিতম, ঝিমি, ঈশানী, এই যে তিনটে সম্পর্ক ছিল, সেই জায়গায় তুমিও কিন্তু কম কাঠি করোনি, এবং সেখান থেকেও এই তিনটে ছেলেমেয়ের লাইফটাও তুমি নিজে দায়িত্ব নিয়ে ধ্বংস করেছিলে। মনে করে দেখো, আজকে বাচ্চার মা আর বাবার ক্ষেত্রে তুমি সেম কাজটি করলে, সেম কাজটি তুমি করলে। তাই তুমি আগে তোমার নিজের কর্মের হিসেবটা করো, তারপরে অন্যকে তার কর্মের হিসেব দেবে। আমি তো বলবো তুমি রেডি থাকো, তোমার জন্য আরও হয়তো অনেক বড় কিছু আসবে। না, তুমি আমার সহ ক্রিয়েটার, কারো ক্ষতি হোক সেটা কখনোই চাইবো না, কিন্তু তোমার এই দোগলামি, এই দোগলামি আমরা দেখতে চাই না, আমরা শুনতে চাই না, বুঝতে পেরেছো? তুমি কাদেরকে বোঝাচ্ছ? হ্যাঁ, হয়তো তোমার ডাইহেড ফ্যান কিছু আছে, তোমার ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা হয়তো তোমাকে বিলিভ করে, বিলিভ করবে, কিন্তু যার মধ্যে সেন্স আছে, যার মধ্যে মান আর হুঁশ আছে, সে তোমার এই কথাগুলোকে কোনো দিনও এগ্রি করবে না। তুমি তখন বাচ্চার বাবাকে ঢাল করে চ্যানেল দাঁড় করিয়েছো, বুঝতে পেরেছো? তোমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার সংখ্যাটা যেটাকে গেইন করেছো, সেটা তুমি বাচ্চার বাবাকে ঢাল করে, আর বাচ্চার বাবাকে ঢাল করে তুমি তোমার চ্যানেলটাকে দাঁড় করিয়ে আজকে বাচ্চার বাবাকে পায়ের জুতো করে তুমি তাকে শেষ করে দিয়ে, মানে তার চ্যানেল ধূলিসাৎ হয়েই গেছে, তার টোটালটা সবটা শেষ করে দিয়ে এখন তুমি আরও আরও লাভবান হতে চাইছো। মানে তোমার স্বার্থ, স্বার্থ ছাড়া একটা পাও চলে না। মনে পড়ে তো বেশ কিছুদিন আগে যখন তোমার হাজব্যান্ড অসুস্থ হয়নি, তখন তুমি লাইভ করতে করতে একটা কথা বলেছিলে, আমি সেই লাইভটা দেখেছিলাম, বলেছিলে আমার স্বামীর যদি কিছু হয়, বর বেচুনিকে বলেছিলে, বর বেচুনিকে রিলেট করে বলেছিলে, লাইভ বা ভিডিও যাই হোক এরকম একটা কিছু হবে, যে বর বেচুনির ক্ষেত্রে বলেছে সে তার স্বামীকে বেঁচে আর কি ইনকাম করছে, তখন বলেছিলে তোমার স্বামীর যদি কিছু হয় প্রয়োজন হলে নিজের কিডনিটা বিক্রি করেও তুমি তোমার স্বামীর চিকিৎসা করবে। তো তুমি তোমার স্বামীকে সুস্থ করে নিয়ে এসেছো, ভগবানের আশীর্বাদ, সবার ভালোবাসায়, কিন্তু কিডনি বিক্রি করোনি, কিডনি বিক্রি করে কিন্তু সুস্থ করোনি, সেই মানুষের সাহায্য নিয়েই তোমাকে করতে হয়েছে, ঘুরিয়ে নিয়েছো, ঘুরিয়ে ক্রাউড ফান্ডিং করেছো। যে বরবেচুনিকে তুমি তার ক্রাউড ফান্ডিং করা নিয়ে কেসের জন্য এত কথা বলেছো, সেই তুমি উল্টো পথে, সোজা পথে না, সোজা পথে করলেও তো মানুষ ধরে ফেলবে, উল্টো পথে তুমিও ক্রাউড ফান্ডিং করে যথেষ্ট যথেষ্ট এখান থেকে সুবিধা নিয়েছো। এবং কেসের ক্ষেত্রেও তুমি মানুষকে অগ্রিম জানিয়ে দিয়েছো যে আমার অর্থের প্রয়োজন, তোমাদেরকে সাহায্য করতেই হবে। করতে তো হবেই, কারণ তুমি একজন এত বড় পপুলার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেখানে তুমি অন্যের সংসার ভেঙে ফেলো, দু দুটো সংসারকে তুমি ভেঙেছো, তোমাকে তো মানুষজন সাহায্য করবে, মানে ভিউয়ার্সরা করতেই হবে, তাই না? তাই দোগলামি বন্ধ করো, এত দোগলামি করো না জানো তো একটা কথা আছে যে যারা অন্যের ক্ষতি করে তাদের নিজেদের ক্ষতিটা আরও অনেক বেশি পরিমাণে হয়, এটা মনে রাখবে। স্বার্থের জন্য সবটা করো না। আমি ওইভাবে কন্ট্রোভার্সি করতে পারি না বলে হয়তো নোংরা ভাষায় তোমায় বলতে পারি না, বা তোমার ফ্যামিলি পার্সনদেরকে টেনে নিয়ে এসে কথা বলতে পারলাম না। অনেকগুলো ভিডিওস দেখলাম আজকে, সেখানে ধরে ভিডিওসও দেখলাম। আমার মনে হয় ওই ভাষাগুলোই বোধহয় তোমার জন্য উপযুক্ত, যদিও খুব খারাপ বলেছে, খুব খারাপই লেগেছে, খুবই খারাপ লেগেছে। তবে আমি একটা কথা বলবো, ভালো মন্দ যেটাই হোক না কেন, দোষে গুণে মানুষ, আর মানুষ সবাই সমান হবে না, ভুলটা তার থাকবে। ভুলের থেকে বড় কথা সীমাদি তো ভুল করেনি, সীমাদি অপরাধ করেছে, এটা হচ্ছে অপরাধ। সীমাদি যেটা করেছে সেটা অপরাধ। বিশেষ করে বাচ্চাটির ক্ষেত্রে সীমাদি এমন একটা খারাপ সিচুয়েশন তৈরি করেছে যে বাচ্চাটি আজকে অসহায় হয়ে পড়েছে। বাচ্চাটার সব থাকা সত্ত্বেও সে আজকে অসহায়, বাবা মা এক হতে পারলো না। আর টিনুর ক্ষেত্রে তো করেছেই, যেটা সীমাদি বলছে। আর বাচ্চার বাবাকেও ঢাল করে আজকে সীমাদি নিজেকে দাঁড় করিয়ে আজকে বাচ্চার বাবাকে পায়ের জুতো করছে, সবার সঙ্গে বেইমানি করেছে। তো সীমাদি হচ্ছে অপরাধী আমি বলবো। কিন্তু তারপরও আমি বলবো, এই যে কিছু কিছু কথাই যে ধরির ভিডিও দেখলাম, ধরি বললাম, বলাটা ভুল হবে, দিদিভাই হবে, আমার থেকে বয়সে অনেকটাই বড়। তো সেই জায়গায় দেখলাম কিছু কিছু কথা, কিছু কিছু ওয়ার্ড বললো, এমনিতেই ওর মুখের ভাষাটা একটু অন্যরকম, একটু না পুরোটাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলবো, আমার মনে হয় এই ধরনের কথাগুলো না বললেও ভালো। এই যে বাচ্চার বাবাকে রিলেট করে, সীমাদিকে রিলেট করে যে ধরনের নোংরা কথা বলছে, আমি ধরিকে একটা কথাই বলবো যে এখানে শুধুমাত্র সীমাদিকে ছোট করতে গিয়ে, কারণ তারা তো বাচ্চার বাবাকে খুব ভালোবাসে, সে খুব অনেস্ট, তো বাচ্চার বাবাকেও তার ক্যারেক্টার নিয়ে এখানে প্রশ্ন তুলে দিচ্ছে না, বাচ্চার বাবাকেও তো এখানে মানহানি করা হচ্ছে, তাকেও টেনে আনা হচ্ছে। আর একটা পাবলিক প্ল্যাটফর্মে এই ধরনের জিনিস শুনতে আমরা অভ্যস্ত নই। একটা দিদি ভাইয়ের সম্পর্ক বা অনেকটা ডিফারেন্স এদের মধ্যে, এজ ডিফারেন্স, তো সেই জায়গায় মানে আমাদের ভাই বোনের সম্পর্কটাকে অপবিত্র হয়ে যায়, তাই না? তো আমি বলবো এগুলো বোধহয় সোশ্যাল প্ল্যাটফর্মে বলাটা উচিত নয়। আর যারা এই দায়িত্বে আছে, সবথেকে বড় দায়িত্বে যে আছেন আমাদের মাননীয়া, তারও বোধহয় তার মানে ভালোবাসার এই মানুষটিকে, মানে ধরিকে, এই জিনিসগুলো একটু কারেকশান করে দেওয়া উচিত, মানে বলা উচিত, কারণ এটা সবাই দেখছে তো, আর আমাদের শুনতে প্রচণ্ড খারাপ লাগছে, এটাই বলতে চাইছি। আদারওয়াইজ যে যেরকম কর্ম করবে তাকে সেটা পেতেই হবে। তো সীমাদি দোগলা, তাকে দোগলা বলতেই হবে, আর সেটা বলুক, তাতে কোনো অবজেকশান নেই। বাট এই ধরনের মানে ওয়ার্ড ইউজ করাতে আমার প্রচণ্ড অবজেকশান আছে, শুনতে আমরা পারছি না এই ধরনের জিনিস, কারণ সে খারাপ হলে আমি তো খারাপ নই, ঠিক তেমনি আমার মতো আরও মানুষ আছে, তারাও সেরকম নয়, সেই ক্যাটাগরিতে পড়ে না। আমরা কখনো নিজের স্বার্থের জন্য কারো সংসার ভাঙা তো অনেক পরের কথা, ভাবতেই পারি না, কল্পনায় আনতে পারি না, বা কাউকে ঢাল তরোয়াল করতে পারি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে খারাপ লাগছে বলে বললাম।
আদারওয়াইজ সীমাদি যেটা ডিজার্ভ করে সেটা তো হবেই, আমিও বলছি সেটা হবেই, কারণ আজকে সে সতী হয়েছে, আজকে সে এত কথা বলছে, তার কাছে অপশানই ছিল না সেই সময়, বাবা অপশান ছিল না, এগ্রিমেন্টে সাইন করেছিল, অপশান ছিল না, নিজে উপযাজক হয়ে ওই কন্টেন্টের মধ্যে নিজেকে ঢুকিয়েছে এবং দিদি হয়েছে, তার কাছে নাকি অপশানই ছিল না। হাস্যকর লাগে সীমাদির কথাগুলো এখন, প্রচণ্ড হাস্যকর লাগে। যাই হোক, ওভারঅল এটুকুই বলার ছিল, এর থেকে বেশি বলতে চাই না, কারণ ওয়াইটির কন্ডিশন তো জানো, বেশি কিছু বলতে নেই, মানে বলতে নেই মিন্স জানলে শুনলেও বলা যায় না, মুখটা বন্ধ করে রাখতে হয়। সত্যি বড় তেতো হয়, সত্যি কারবা। তো সত্যিটা যদি এখানে বলতাম তাহলে আরও খুব খারাপ লাগতো, কিন্তু বলতে পারি না, ওই যে মেপে চেপে কথা বলতে হবে, দাড়ি কমা ফুল স্টপ রেখে। কারণ ভাই ওই যে বললাম, আননেসেসারি হ্যারাসমেন্টের শিকার কেউ হতে চায়, এটাই হচ্ছে ঘটনা। যাই হোক, ওভারঅল ভিডিওটা আমার এটুকুই ছিল, ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।